আমরা মনে করছি যে আমরা ঠিকই আছি। আজকের ভাবতে অবাক লাগে, আল্লাহ তাআলার নাযিল করা কোরআন, সেই কোরআনের আইন নিয়ে হাইকোর্ট পাশ করাতে হয়। কোরআনের বিধান তালাক, সংবিধান পাশ হয়েছে, তিন তালাক আপনি দিতে পারবেন না, কোরআন কিন্তু বলছে দিতে পারবে। মাইকে আজান দেবেন, এই নিয়ে সংবিধান পাশ করাতে হয়। ভারতবর্ষের মুসলমানদের পার্সোনাল সম্পত্তি, মুসলিম পার্সোনাল ল, ওয়াকফ সম্পত্তিগুলো আইনের মার পেছে বিভিন্ন পন্থাতে আজকে মুসলমানের সম্পত্তি শেষ করার দেড় গোড়ায় দাঁড়িয়ে আছে। আজও পর্যন্ত যদি আমি আপনি মুসলমান হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমরা যদি এখনো পর্যন্ত আমাদের চোখ কান না খুলি, যদি মনে করেন আমি ঠিক আছে, সুদূর ভবিষ্যতে আপনার জেনারেশন, আমাদের বাচ্চারা, এই জেনারেশন ইমান নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে এই ভারতের জমিনে বেঁচে থাকতে পারবে বলে আপনি ভরসা করতে পারেন না। এই সমন্বয়ের কথাগুলোর মূল কারণটা কি? এই কথাটা বলার জন্য আমি জোর করেই আমি এখানে এসেছি যে আমার দু চারটে কথা বলতে দেন। আমার আয়োজন কমিটি ভাইয়েরা এই সহস্র টাকা, হাজারো টাকা খরচ করে আয়োজন করেছেন। এই জলসাটা যদি আমরা অনুষ্ঠান মনে করি, অমুক পাড়ায় হয়েছে, অমুক গ্রামে হয়েছে, আমাদের একটা জলসা দিতে হবে, না দিলে একটা কেমন কেমন দেখায়, এরকম যদি মাইন্ডেড মানসিকতা থাকে, কিঞ্চিত পরিমাণ কিন্তু সওয়াব হবে না। আমি মুসলিম শরীফের তিন হাজার আটশো চৌষট্টি নম্বর হাদিস, হাদিসটি হযরত আবু সাঈদ খুদরি বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলছেন যে মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি। হাদিসে আল্লাহ রসুলের একজন বিখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি বর্ণনা করছেন। বুখারী শরীফের ভিতরে হাদিসটাই হযরত আবু হুরায়রাও বর্ণনা করেছেন। উনি বলেছেন মান রাআ মিন, উনি বললেন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, যে তোমাদের মধ্যে যদি কোনো কেউ মুনকার, ইসলাম বিরোধী কোনো কাজ দেখে, সে অ্যাজ এ মুসলিম তার দায়িত্ব, তার কর্তব্য ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, সে সেটা হাত দিয়ে প্রতিহত করবে, সেটা হাত দিয়ে নিষেধ করবে। প্রথম অংশ হাদিসের, সময় কম, বেশি লম্বা চওড়া আলোচনা আমি করব না। আজকের এই পরিস্থিতিতে আল্লাহ রসুলের হাদিসটা আমরা মিলাই। রসুলের হাদিস, কোরআনের আয়াত, চোদ্দ শত বছর আগে আল্লাহ রসুল হাদিস বলেছেন, ওনার মুখ নিঃসর বাণী, এবং উনি যে কথাগুলো বলেন হাদিস, এ সব আল্লাহরই কথা। ওহী দুই প্রকারে হয়, যারা একটু হাদিস কোরআন ইসলামের সরাসরি সম্পর্কে ধারণা রাখে তারা বোঝে। দুই প্রকার, একটা হলো হাদিস ওহি, আর একটা হাদিস কোরআন ওহি, দুটোই ওহি। একটা ওহিয়ে মাতলু আর একটা বলে ওহিয়ে গায়ের মাতলু। যে ওহিটা তেলাওয়াত করা হয় ওটার নাম হলো কোরআন, নাকলাম মুতাওয়াতিরান মুনাজ্জাল আলা রাসূল বিলা শুবহাতিন, এটা হলো কোরআন। আর একটা ওহি যেটা তেলাওয়াত করা হয় না সেটা হলো হাদিস। এগুলো আল্লাহর কথা। আল্লাহ রসুল কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন রসুল সম্পর্কে, উনি বললেন কি, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউহা। আমি রসুল একটা কথা আমি নিজের কথা বলি না, যেটা আল্লাহ বলতে বলে সেটাই বলি। আল্লাহ রসুল বলছেন, কি বলছেন? মান রা মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি। মুসলমান হিসাবে আল্লাহ রসুল বলছেন, যদি তোমরা কোনো ইসলাম বিরোধী কোনো কাজ দেখো তাহলে হাত দিয়ে প্রতিহত করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি। আল্লাহ রসুল আরেকটা স্টেপ, আরেকটা ধাপ আগে গিয়ে বলেন, হাত দিয়ে প্রতিহত করার মতন ক্ষমতা হয়তো হতে পারবে না, হয়তো পরিবেশ পরিস্থিতি হবে না। কেন কোরআনও বলেছে আরেক জায়গায় যে মানুষকে সৎ পথে সৎ কথা বলার জন্য স্থান কাল পাত্র নিরীক্ষ করতে হবে। আল্লাহ বললেন কোরআনে কারিমের মধ্যে এসেছে, উদু ইলা সাবিলি বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। রাসূল, তুমি মানুষকে সৎ রাস্তায় ভালো দিকে ডাকো। উদু ইলা সাবিলি, আমার আল্লাহর রাস্তার দিকে, দিনের দিকে ডাকো। বিল হিকমাতি, পরিবেশ পরিস্থিতি, জ্ঞান গরিমা, স্থান কাল পাত্র নিরেখে মানুষকে সৎ কথা বলো। এবং অজাদিল হুম, ওদের সঙ্গে বাদ প্রতিবাহ করতে হতে পারে, আল্লাহ আহসান, উত্তম তরিকায় করতে হবে। আল্লাহ রসুল তাই বললেন যে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে না হয় মুখ দিয়ে বলো যে ভাই এটা খারাপ। ওয়াইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তৃতীয় নম্বরে গিয়ে আল্লাহ রসুল বললেন যদি তাই না হয় তাহলে সেটা অন্তরে অন্তরে ঘৃণা করো। ওয়াজালিকা আযাফুল ঈমান। আল্লাহ রসুল শেষে বললেন এটা হলো ঈমানের সর্বশেষের স্তর। হাদিস এবং কোরআন, রসুলের বাণী আমার আপনার জীবন জিন্দেগির জন্য সবগুলো কিন্তু একটা স্কেল, মাপকাঠি। আল্লাহ রসুলের বাণী, কোরআনের বাণী, ইসলামের নির্দেশনা, এই স্কেলগুলোকে আমার জীবন আমার উপরে মাপে দেখতে হবে আমি কোন জায়গায় আছি। আজকের বর্তমান পরিস্থিতিতে আজকের তারিখে যদি আমরা অ্যাজ এ মুসলমান হিসাবে আমাদের ভারতবর্ষ নয়, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যদি আমরা নজর দৌড়াই, আর যারা সোশ্যাল মিডিয়াতে নজর রাখে তারা জানে পৃথিবীর মধ্যে মুসলমান সমাজ, ইসলাম, মুসলমান, ইসলামী শিক্ষা, ইসলামিক তামাদ্দুন এগুলো একেবারে বিলীন হতে চলেছে। আমি বিগত ডিসেম্বরে দশ তারিখে কর্ণাটকে একটা কনফারেন্সে ছিলাম, আলামী ওলামাদেরকে নিয়ে বর্তমান ভারতবর্ষের মুসলমান দিন ধর্মর ব্যাপারে একটা আলোচনা ছিল। ইউকো থেকে একজন এসেছিলেন, তিনি আমাদের তানার অভিজ্ঞতা শোনাচ্ছিলেন, বলছেন ভাই, এর আগে আজ থেকে কুড়ি বছর পঞ্চাশ বছর আগে ইসলামের দুশ্মন যারা ছিল তারা ইসলামকে শেষ করার জন্য টার্গেট করেছিল মসজিদ, ইসলামকে শেষ করার জন্য টার্গেট করেছিল মাদ্রাসা, ইসলামকে শেষ করার জন্য তারা টার্গেট করেছিল কোরআন। এখন এই পন্থা, এই মাধ্যম পাল্টেছে, এখন টার্গেট করেছে ইমান। ওরা টার্গেট করেছে। উনি বলছেন আমি সেখানকার ছাত্র ছিলাম, এই ইসলাম বিদ্বেষীরা যারা ইসলামকে সহ্য করে না তারা ইসলাম শেষ করার জন্য লক্ষাধিক টাকা খরচ করে কিভাবে কোরআনের ভিতরে, কিভাবে হাদিসের ভিতরে, কিভাবে মুসলমানদের ইমানকে কবজা করা যায়। আপনি সব কথাগুলো শুনলে অবাক হবেন। আমরা গ্রাম এলাকার মানুষ, আমরা দিন আনা দিন আনা খেটে খাই, চাকরি বাকরি চাষাবাদ করি, আমরা মনে করছি যে আমরা ঠিকই আছি। আজকের ভাবতে অবাক লাগে, আল্লাহ তাআলার নাযিল করা কোরআন, সেই কোরআনের আইন নিয়ে হাইকোর্ট পাশ করাতে হয়। কোরআনের বিধান তালাক, সংবিধান পাশ হয়েছে, তিন তালাক আপনি দিতে পারবেন না, কোরআন কিন্তু বলছে দিতে পারবে। মাইকে আজান দেবেন, এই নিয়ে সংবিধান পাশ করাতে হয়। ভারতবর্ষের মুসলমানদের পার্সোনাল সম্পত্তি, মুসলিম পার্সোনাল ল, ওয়াকফ সম্পত্তিগুলো আইনের মার পেছে বিভিন্ন পন্থাতে আজকে মুসলমানের সম্পত্তি শেষ করার দেড় গোড়ায় দাঁড়িয়ে আছে। আজও পর্যন্ত যদি আমি আপনি মুসলমান হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমরা যদি এখনো পর্যন্ত আমাদের চোখ কান না খুলি, যদি মনে করেন আমি ঠিক আছে, সুদূর ভবিষ্যতে আপনার জেনারেশন, আমাদের বাচ্চারা, এই জেনারেশন ইমান নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে এই ভারতের জমিনে বেঁচে থাকতে পারবে বলে আপনি ভরসা করতে পারেন না। এই সমন্বয়ের কথাগুলোর মূল কারণটা কি? এই কথাটা বলার জন্য আমি জোর করেই আমি এখানে এসেছি যে আমার দু চারটে কথা বলতে দেন।
আমার আয়োজন কমিটি ভাইয়েরা এই সহস্র টাকা, হাজারো টাকা খরচ করে আয়োজন করেছেন। এই জলসাটা যদি আমরা অনুষ্ঠান মনে করি, অমুক পাড়ায় হয়েছে, অমুক গ্রামে হয়েছে, আমাদের একটা জলসা দিতে হবে, না দিলে একটা কেমন কেমন দেখায়, এরকম যদি মাইন্ডেড মানসিকতা থাকে, কিঞ্চিত পরিমাণ কিন্তু সওয়াব হবে না। অজ শোনা, অজ কমিটি আয়োজন করার অন্তর যদি এটা থাকে, এখানে যত মানুষ শুনবে, আমার আওয়াজ যারা শুনছে, তাদের মধ্যে কেউ একজন যদি যে যে পথে ছিল সেই পথ পরিবর্তন করে ইসলামের পথে যদি আসে, একজনও যদি আসে, তাহলে এই পয়সা খরচ করা, এর পিছনে ব্যয় করা, সময় দেওয়া, এগুলো নিঃসন্দেহে সাদকায়ে জারিয়া হবে। অনুরোধ করে বলবো, এই জলসাটাকে আমরা অনুষ্ঠান যেন না মনে করি। আমাদের পূর্বপুরুষরা উলামায়ে দিন, আমরা খেটে খাওয়া মানুষ, সারা বছর আমরা নিজের নামাজ কালাম থেকে শুরু করে আমাদের ইমানটা কোন জায়গায় আছে, ওলামায়ে দিনদের কথাবার্তা শুনতে হয়। আল্লাহ রসুল বলেছেন, কুন আলিমা নাও মুতাআল্লিমা, তোমরা আলেম হও, যদি আলেম না হবার মতো সময় না হয়, মুতাআল্লিমা, ছাত্র হও আলেমের, আও মুস্তামিয়া, যদি তাও না হয় আলেমের কথা শোনো, যদি তাও সময় না হয়, আও মুহিব্বান, আলেমদের ভালোবাসার পাত্র বানো। ওয়ালা তাকুন খামিসান ওয়া ইল্লা ফাতুহলিক, পঞ্চম শ্রেণীর দলভুক্ত হয়ে না ধ্বংস হয়ে যাবে। আমরা কোন শ্রেণীর মানুষ? মূল কথায় আমি আসি। তো আজকের পরিস্থিতি আমাদের এই জায়গায় কেন? আমাদের ইসলাম নিয়ে এত চ্যালেঞ্জের মুখে কেন? একটু পরিসংখ্যান দিয়ে বলি, চ্যালেঞ্জের মুখে কেন, এই জায়গাটা লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো। আমরা আমাদের মসজিদে গেলে বুঝতে পারবো ইসলাম কেন চ্যালেঞ্জে। আজকে বাবরের হাতে, সুলতান জাহিরুদ্দিন বাবরের হাতে গড়া পাঁচশো বছরের পুরনো মসজিদকে তারা আইনের মার পেছে। যে আইন রঞ্জন গোগাই যে আইন দিয়েছে নিজেই বলছে, ইহা কভি মন্দির নেহি থা, মন্দির তোড় করকে মসজিদ নেহি বানায়া গয়া। নিজের ভাষ্য ভাগ সবাই পুরো পৃথিবীর মানুষ জানে কথা বলেছে। যেখানে কোনো মন্দির ছিল না, মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়নি। আর আমাদের ইসলাম এটাই বলে, কারুর জায়গা না বলে নামাজ পড়লে নামাজ মকরু হয়। অন্যের জায়গা ভেঙে তো অন্য কিছু ভেঙে তো মসজিদ তো দূরের কথা। যে ব্যক্তি মসজিদ দিচ্ছে যদি স্বেচ্ছায় যদি সে না দেয়, সেখানে নামাজ হয় না। আর কিভাবে অন্যের মন্দির ভেঙে মসজিদ হবে ভাবাই।
কিন্তু সে জর্জ বলেছে তাই মন্দির ভেঙে মসজিদ হয়নি, তাও আমাদের কাছ থেকে হারিয়ে গেল মসজিদ। সুদূর ভবিষ্যতের কথা বলি, ও মসজিদ তো ওরাই ভেঙেছে, আমরা আমাদের মসজিদগুলো ঠিক রেখেছি। মসজিদ কাকে বলে? মসজিদ এসমে জারফে সিগা, ওই জায়গাকে মসজিদ বলে যেখানে নামাজ পড়া হয়। আমরা আমাদের মসজিদগুলোকে আবাদ করি। জানি না আপনাদের এলাকায় কি আছে, আমাদের এলাকার কথা বলছি। ফজরের নামাজে মসজিদে মসজিদ আর ইমাম আর দুজন, একেবারে তানার আর কোনো কাজ কাম নাই, বাড়িতে পড়েছে, একটু মসজিদ আসতে পারে এমন চার পাঁচজন লোক আর মসজিদ ইমাম সাহেব মিলে মসজিদ চলে ফজরে। অথচ সেই মহল্লায় হাজার মানুষের বাস। মসজিদে নামাজের জন্য যারা যাবে, যারা আমাদের জুম্মায় নামাজ পড়ে, তাদের ইমানের খবরটা কোথায়? আজকের আমি মুসলমান, আমার ইমানটা কোথায়? আমাদের এগুলো পর্যালোচনা করতে হবে না? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা জান্নাত থেকে নিচে দিচ্ছিলেন, পাঠিয়ে দিচ্ছিলেন, তখন হযরত আদম আল্লাহর দিকে তাকাচ্ছিলেন বারবার, ওগো আল্লাহ, দুনিয়ায় ঝামেলার জায়গা, ওই দুনিয়ায় যাচ্ছি, আমার সন্তান আদিরা যাবে, কি ঝামেলা করবে, কি সমস্যা আল্লাহ বলতে পারেন, কি হবে আল্লাহ? আল্লাহ বললেন, শোনো, তুমি এখান থেকে যাচ্ছ, যাও, ফাইম্মা ইয়াতিয়ান্না মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হযরত আদম বলেছিলেন, আমার আদম সন্তান, ইসলাম ধর্ম অবলম্বনকারীরা এরকম একটা বিশৃঙ্খল অবস্থায় থাকবে, লাঞ্ছিত অবস্থায় থাকবে, পদদলিত অবস্থায় থাকবে, কি হবে উপায়? আল্লাহ বললেন, শোনো, ইয়াতিয়ান্না মিন্নি হুদান, এই সমস্ত মানুষদের জন্য আমার পক্ষ থেকে একটা হাদি থাকবে। হুদান মাসদার, যারা আরবি ব্যাকরণের ছাত্র তারা বুঝবে, আমার আওয়াজ শুনছে। এখানে হুদান হাদি, একজন পথ প্রদর্শক থাকবে। তাই আমরা জানি আল্লাহ তাআলা যুগে যুগে রসুল নবী পাঠিয়েছেন, এখন উলামায়ে দ্বীন এসেছে আমাদেরকে রাস্তা বলার জন্য। ফামান তাবিয়া হুদায়া, আল্লাহ বললেন যে রাস্তা অনুসরণ করবে, আল্লাহর পক্ষ থেকে পাঠানো দূতকে অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, তার কোনো ভয় নাই, সে কোনো চিন্তিত হবে না। আজকে আমরা চিন্তিত কেন? আপনাদের এলাকায় মসজিদে মক্তব চলে তো হুজুর? মক্তব চলে তো? মক্তব চলে, আমাদের এলাকাও চলে মক্তব। আল্লাহকে চেনার জন্য যে আল্লাহ, যে ইসলাম দায়িত্ব দিয়ে আল্লাহ বললেন যে আমার আল্লাহ আমাকে চিনবে, আমার ইসলামকে আঁকড়ে ধরবে, কোরআনকে আঁকড়ে ধরবে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই। কিন্তু আমাদেরই তো ভয় এত কেন? কারণ এটাই, ইসলাম কোথায় আছে? আজকে আমাদের সমাজের মানুষ যারা আছে, যদি একশো জন নামাজ আমাদের সময় আমরা সার্ভ করি, যদি যে নামাজ আমার মায়েরা যারা শুনছে তাদেরও বলছি, যদি সার্ভ করে দেখা যায়, কোরআন আমাদের হয়ে দাঁড়িয়ে আছে শবে বারাতে পড়ার জন্য। কোরআন আমরা পড়ি কখন? কোন মানুষ মরে গেলে।
কোরআন পড়বে, বাড়ির মেয়েটা কোন রকম যাবে মক্তবে, কারণ যখন মেয়েকে দেখতে আসবে পাত্রপক্ষকে বলতে পারবো যে মেয়ে এক খতম পড়েছে। এই তো আমাদের মানসিকতা। আমরা কোরআন এই জন্য পড়াই কজনা যে ইসলাম শিক্ষায় শিক্ষিত হতে হবে, আল্লাহকে চিনতে হবে। মূল দোরগোড়াল ইসলামের শিক্ষার কোরআন। আমরা এটা ভাবি নে যে ইসলাম, যে কোরআন, যে ইসলামী তামাদ্দুন নিয়ে আমার অনন্তকালের জীবন বাঁচতে হবে। আমার মায়েরা বাপজিরা যারা নিজের ছোট্ট সন্তানকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রাইমারিতে, নার্সারিতে পড়ায়, ওই বাচ্চাটা নার্সারিতে পড়ার বাচ্চাটাকে সব রকম আমরা খোঁজ নেই, কিন্তু ওই বাচ্চাটা যে মক্তবে যায়, আমাদের দিকে তো খোঁজ নেওয়ার নকি হয় না। ওই মক্তবে বাচ্চাটা কোনোদিন হুজুরকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর আমার বাচ্চাটা এই এক সপ্তাহ মক্তবে যাচ্ছে, কটা কলেমা শিখেছে, কোন দোয়াটা শিখেছে? আমার বাচ্চাটা এক বছর মক্তবে পড়ে, কোরআনের কোন কায়দা শিখেছে? আমরা যারা নামাজ পড়ি, আমরা কি আমাদের নামাজ, আমাদের ইমান, যে ইমান নিয়ে আমার চিরঞ্জীবন বাঁচতে হবে। একবার দেখেছি দু হাজার উনিশে কেন্দ্র সরকার প্ররোচিত একটা আইন পাশ হয়েছিল যে আমার সিনিয়র সিটিজেনশিপ আমাকে দেখাতে হবে, এনআরসি নাম করে আমাদেরকে এখান থেকে বার করে দেবে। আমার আপনার সকলের মনে একটা ভয় ঢুকেছিল। কি দেখা গিয়েছিল? আমরা সবাই আধার কার্ড, I card, যা যেখানে প্রুফ সার্টিফিকেট আছে, যারা লেখাপড়া জানে তাদেরকে দেখি বলছে, দেখ তো আমার নামের সঙ্গে বাপের নামের মিল আছে কিনা, আমার জামিন দলিলের সঙ্গে জমির দলিলের সঙ্গে আমার আই কার্ডের মিল আছে কিনা। যদি বলে না মিল নাই, আমার আর রাত্রে ঘুম ছিল না। একবার বিডিও অফিসে, একবার পঞ্চায়েতে, একবার সেখানে আমরা করেছি কি করিনি? কথা বলেন, করেছি তো। জেরক্সের দোকানে বাবা লাইন কি লাইন জেরক্স করবে, কি জমা দিতে হবে, হয়েছে তো। এবার আপনি বলুন, ওই নাম সংশোধন করে, ওই নিজের প্রুফের সঙ্গে আইডি প্রুফ মিল করে কোথায় থাকার জন্য এই ভারতবর্ষের নাগরিক কিনা প্রমাণ করবেন। আমাদের জন্য বাংলাদেশি না বলে আমরা ভারতের বাসিন্দা কেন, এইটা প্রমাণ করার জন্য। কিন্তু আপনি কি ভেবেছেন একবারও যে প্রুফ নিয়ে, যে ইমান নিয়ে আপনি অনন্তকাল বাঁচবেন? আল্লাহ রসুল বলেছেন, কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন যে তোমরা মুসলমান, আখিরাত হলো সর্বশেষ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়াটাকে প্রাধান্য দাও, আখিরাত হলো সর্বশেষ। ওই যে ইমানটা নিয়ে যে বাচ্চাটা আখিরাতে চিরজীবন বাঁচবে, যে ইমানটা নিয়ে আমি সারা জীবন বাঁচবো, যে নামাজটাকে নিয়ে আমি কবরে গিয়ে হিসাব দেব, ওই নামাজটা আমার ঠিক আছে কিনা, ওই ইমানটা আমার ঠিক আছে কিনা, এটা কোনোদিন কোন ইমাম সাহেবের কাছে গিয়ে, যে জানে তার কাছে গিয়ে শুনিয়েছেন আত্মাহিত একটু শোনায়, দোয়া কুনুতটা পড়তে পারি কিনা। আমরা একদিন কোনোদিন গিয়েছি, যারা মোটামুটি নামাজ পড়ে তাদের কথা বলছি, আর যারা নামাজ পড়ে না তাদের অনুরোধ করে বলছি, আপনি নামাজ পড়েন নাটা কেন? সময় হয় না, খেতে খামারের ঝামেলা, ব্যবসা বাণিজ্য ঝামেলা। আমার কথা হলো কোরআন বলে এই খেতে খামারের ঝামেলা, পরিবারের ঝামেলা, আপনি কি জানেন এই পরিবারের ঝামেলায় আপনার এই ষাট বছরের জীবনটা যে তার পিছনে ব্যয় করে দিচ্ছেন, আপনি কিয়ামতের মাঠে যখন আল্লাহ দাঁড় করাবে, এ যার জন্য আপনি পুরো জীবনটা নষ্ট করেছেন, যে স্ত্রীর জন্য, যে ছেলের জন্য, আপনি যখন অপারগ হয়ে যাবেন, আমি যখন ষাট বছরের পর অপারগ হয়ে যাব, ছেলে যখন বিয়ে দেবেন, ছেলের বৌমা হুজুরের কাছে গেলে, হুজুর একটা তাবিজ দেন, ওই লোকটাকে নিয়ে আমি আর পারি না, হয় শাহরুখ নাই স্বরূপ। বাস্তব কথা বলছি, যে স্ত্রীর জন্য আপনি সারা জীবন বিলীন করেছেন, যদি আমি মরে যাই, আমার ওই স্ত্রী, আপনার ওই স্ত্রীকে যদি বলা হয় আপনার জন্য সারা জীবন বিলীন করেছে, এই বিল্ডিং বালাখানা কত কিছু বানিয়েছে, এর কবরটা তোমার এই বাড়ির আঙিনায় একটু হোক, মানবে কি? মানবে? কার জন্য কি করেছেন, আমার জন্য কি করলাম, সারা জীবন শেষ করলাম, ওই মাহশারের ময়দানে কি অবস্থা হবে আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। সূরা আবাস আম্মা পাড়ায় বললেন আবাসা ওয়া তাআল্লাহ, আল্লাহ শেষে বললেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আমার আল্লাহ দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করে জানিয়ে দেন, ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার ঝামেলা পড়ে দুনিয়া দুনিয়া করে মেতে থাকো, ওই দিনের কথা স্মরণ করো। ইয়াউমা ফিরুল মারউ মিন আখিহি, যেই দিন মানুষ তার সব থেকে প্রাণ প্রিয় ভাই আপন ভাইয়ের দেখে ময়দানে মহশরে কঠিন অবস্থাতে তার থেকে দূরে সরে পালিয়ে যাবে। ও আবিহি, ওই বাপ যে বাপ তার সমস্ত জীবনটাকে তার জন্য, তাকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের রাতকে ঘুম হারাম করেছে, সমস্ত কিছু বিলান করেছে। আল্লাহর কোরআন বলেন আফিরু মিন আবিশাবিহি, বাপ থেকে পালাবে। অসাহিবাতিহি, ওই স্ত্রী যে স্ত্রীর জন্য সব কিছু উজাড় করে দিয়েছিল, ময়দানে মহশরে কঠিন অবস্থাতে আল্লাহ বলেন অসাহিবাতিহি ওয়া বানিহি, এবং নিচের পুত্র আত্মীয় স্বজন যারা আছে সবার থেকে এক এক করে দূরে দূরে সরে যাবে, না জানি কোন আবদার কোন আশা নেই আমার কাছে আসে। আল্লাহর কোরআন আরেকটু আগে গিয়ে বলেন লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি।
প্রত্যেক মানুষটা সেই দিন এক একটা টেনশনে থাকবে, নবীরা পর্যন্ত টেনশনে থাকবে। ইয়াকুলু আদামু সাফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি রাব্বি নাফসি নাফসি। সবাই নাফসি নাফসি, আল্লাহ কি হবে, আমার কি হবে। সেই কঠিন দিন আপনাদের কারোর মনে কি অস্বীকার আছে? আমাদের তো ঈমান এটা, ওখানে যেতে হবে। মূল কথায় আমি আসি, আমার সময় মনে হয় শেষ হয়ে গেছে। মূল কথায় আমি আসি। দেখেন এই বক্তব্য করলাম, আপনারা শুনলেন, একটু মনে যদি আপনার প্রাণ কাঁদে, এখনো সময় আছে। আমাদের দিকে লক্ষ্য করে আল্লাহ বললেন, পুরো জীবনটা আমরা শেষ করেছি। আল্লাহর কোরআন কথা বলছে, বলছে কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু। আমার কথা আল্লাহ শুনেছে। আপনি সারা জীবন অনেক কিছু করেছেন, আপনার কথাও আল্লাহ শুনে বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, হে নবী আমার ওই বান্দাদেরকে বলো, আল্লাযী আসরাফু, যে গুনাহ করে করে গুনার সমুদ্রে হাবুডুবু খায়, আমি আল্লাহ আছি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ একদম হবে না। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। এই আয়াতের তাফসীরে হাদিস আল্লাহ রাসূল বলেন, আত-তাইবু আন যামবিহি কামাল্লা যামবালাহু, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে তার কোন রকমের যেন গুনাহ নয়। আসুন তওবা করি, মনে মনে একবার অঙ্গীকার করি। আসন্ন রমজানুল মুবারক মাস, রমজানের রোজা ইনশাআল্লাহ আমরা রাখবো। এই যে রমজানুল মুবারকের রোজা রাখবো, নামাজ পড়বো, একটুকুনি কি আমাকে দেখতে হবে না যে আমার নামাজটা ঠিক হচ্ছে কিনা? আরে বলুন না, আমি ষাট বছর নামাজ পড়ছি, আপনি সব কিছু ছেড়ে দিয়ে নামাজটা পড়লেন, ওই সূরা ফাতিহা যদি ভুল হয় নামাজ হবে? আপনি কি বলবেন? আল্লাহ কবুল করে নেবে। আচ্ছা বলুন, এই যে কথাটা আপনি দুনিয়ায় কোনো ক্ষেত্রে বলেন? আমি যদি বলি হুজুর আপনাকে